হালার বিটি নিঃশ্বাস যাবার আগে কারেন্ট চলি যায়, আর তোমরা ওই জায়গায় বাল ছেড়ো। হালার বিটি, তুমি তাহলে কারেন্ট আলা? হালার বিটি। উফ, কি গরম যে পড়ছে, কারেন্ট খুব ডিস্টার্ব করছে, গরমে ঘরে থাকা যাচ্ছে না। হালার কারেন্ট আলাটা এবার আসলে ধরি থাপ দিয়ে দেবো এইবার। হালার কারেন্ট এবার থেকে ডিস্টার্ব দেওয়ার নাম ভুলি যাবে একদম।
চাচা, তুমি নাগরিক হয়েছ এখনো?
হা হা হা, আমি পারি না আর পারি না।
এ তুই আমার কি বললি? এই আমার নিচের বাল পেয়ে কি সাদা হতে গেল? আর তুই এখনো আমার হচ্ছে বলছে আমি এখনো দেশের এখনো নাগরিক হইনি? হ্যাঁ,
তা চাচা আপনি ওই এটা নিয়ে আসেন, আপনার কার্ডের ফটোকপিটা নিয়ে আসেন, আপনার ওই রেশনে মাল দিতে হবে তো ওই জন্য।
তাহলে আমি একটু দাঁড়া, দু মিনিটে যাবো, পাঁচ মিনিটে আসবো। ভাইস্তে তোরা কোথায় মেরে কোথায় কি?
ওই চাচা বলি না, তোমার ওই মিটারের কটা ইয়ে লিখছিলাম, তোমার ওই মানে ইয়ে করতে গেলে লাগবে তাই।
না না ঠিক তুই আছে ওই কারেন্টের আছে বিল লিখতে এসি, তুই দাঁড়া তুই।
বাপ দুটো চাল দাও বাপ, ও বাপ চাল দাও দুটো।
চাচি দাঁড়ান তাহলে, আমি তাহলে বাড়িতে করে চাল নিয়ে আসি। আমার এসে বউ হালার বিটি, তুমি তাহলে কারেন্ট আলা? হালার বিটি, তুই
চাচা চাচা তোমার কি হয়েছে চাচা? ও চাচা তোমার কি হয়েছে?
হালার বিটি নিঃশ্বাস যাবার আগে কারেন্ট চলি যায়, আর তোমরা ওই জায়গায় বাল ছেড়ো। হ্যাঁ
চাচা, কারেন্ট তো ঘাটতি পড়ে গেছে।
ঘাটতি মাটি আমি কিছু ওসব আছে বুঝি না আমি। আমার বাড়িতে কারেন্টটা যাবে কেন?
চাচা, তুমি তাহলে থাকো, আমি চলে যাচ্ছি।
আল্লাহর বিটি, কারেন্ট থাকে না আমাদের বাড়ি, আবার বিল দেখতেই চাও? হ্যাঁ, তোমার কাপড় তুলি পিটিও একদম ধরি।